আসলে ইসলামের যে নিয়মগুলো রয়েছে এটি তো অন্যান্য ধর্মের সাথেও কিন্তু সাংঘর্ষিক নয়, এবং সব ধর্মই কিন্তু চায় শালীনভাবে রুচিশীলভাবে কিন্তু আসলে চলতে এবং চালাতে।
আপনি দেখুন যে ইসলামের যে বিধানগুলো দেয়া হয়েছে নারীর ক্ষেত্রে, যারা অন্য ধর্মের তারাও কিন্তু চায় যে ইসলামের এই বিধানগুলো সকলের মাঝে সমানভাবে প্রতিষ্ঠিত হোক।
জি, প্রতিষ্ঠিত।
কারণ সকলেই দেখছেন, কেউ যদি কেউ ভিতরগত এজেন্ডা না থাকে তাহলে সে দেখছেন যে আমি এখানে সুযোগ পাচ্ছি, কারণ ইসলাম তাকে সম্পত্তির ক্ষেত্রে যে অধিকার দিয়েছে সেখানে পুরোপুরি তাকে সুন্দরভাবে দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যদি না দেওয়া হয় তাহলে শাস্তির ব্যবস্থা রয়েছে, তাকে মোহরের ব্যবস্থা করা হয়েছে। এখন যদি আপনি সমান অধিকারের কথা বলেন তখন তো আপনি মোহর দেওয়ার ক্ষেত্রে যেই বিধানটা রয়েছে আপনি সেটাকে অস্বীকার করলেন। এখন আপনি মোহর নিতেও পারছেন না, এখন কি তাহলে সমান অধিকার হিসেবে পুরুষরা মোহর পাবে? আবার একজন পুরুষ পরিপূর্ণ দায়িত্ব নিচ্ছেন আপনাকে ভরণ পোষণের জন্য, আপনাকে পালার জন্য, আপনি কি তাহলে আপনার স্বামী যিনি আছেন, পুরুষ যিনি আছেন, তাকে পালার জন্য দায়িত্ব নেবেন? এটা কোনোভাবেই একজন নারীর জন্য সুন্দর নয়, সুখকর নয়, এবং তার এটা মূলত অধিকার নয়, তার জন্য অসম্মান।
জি
এবং আমরা দেখি বিভিন্ন সময়ে তারা নিজের অধিকার কিংবা সমান অধিকারের কথা বলে সামনে অগ্রসর হচ্ছেন, কিন্তু দেখা যায় যেই কাজটা একজন পুরুষ করতে পারছেন তিনি তার শারীরিক অবস্থা, শক্তির দৃষ্টিকোণ থেকে তিনি সেটা করতে পারছেন না। অতএব আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টির জন্য কোনটা কতটুকু প্রযোজ্য এবং কতটুকু দিলে তার যথাযথ অধিকার হবে, সম্মান হবে, এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন করেছেন।
জি জি
এবং তার সেই বিধানটাকেই যদি আমরা ফলো করি এবং তার দেয়া সেই ব্যবস্থাপনা অধিকারগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের জন্য কল্যাণকর হবে দুনিয়া এবং আখিরাতে।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন তো নারীর কোনো অধিকারই ছিল না, শুধু নারীর না পুরুষেরও অনেক অধিকার লং খর্ব হয়েছিল।
জি, খর্ব হয়
এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে ইতিহাস থেকে স্পষ্ট এটা স্পষ্ট করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজ ব্যবস্থা তিনি উপহার দিয়েছিলেন যেই সমাজের মধ্যে নারীরা সুন্দরভাবে অবাধে চলাফেরা করতে পেরেছিল। এবং বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খয়রুল কুরুনি কারণী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। এবং তিনি এটা প্রমাণ করেছেন। মানে পৃথিবীর ইতিহাসে যত ঐতিহাসিক, মনীষী, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী সকলেই কিন্তু একথা দ্বিধাহীন চিত্তে বলেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছেন, সমাজ ব্যবস্থা রূপায়ণ করেছেন, সেটি কিন্তু আসলে সুন্দর এবং আকর্ষণীয়।
সুন্দর এবং উপকার।